সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হলো, একটা নির্দিষ্ট ভূখণ্ড, জনসমষ্টি এবং সরকার সার্বভৌমত্ব, এই চারটি উপাদান থাকলে একটা রাষ্ট্র গঠন হয়। তার সাথে তার লাগে বহির্বিশ্বের একটা স্বীকৃতি। সে হিসাবে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা স্বাধীন দেশের একটা জাতি এবং বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র। উনিশশো নব্বই সালে ছাত্র সমাজ, ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার এরশাদকে পতনের মধ্য দিয়ে স্বৈরাচার মুক্ত হয়েছিল দেশ। আর দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ সরকারকে ছাত্র জনতা উৎখাতের মধ্য দিয়ে আবার বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হলো। সেই হিসাবে আমরা স্বাধীন হয়েছি উনিশশো একাত্তর সালে আর স্বৈরাচার মুক্ত হয়েছে উনিশশো নব্বই সালে, দুই হাজার চব্বিশ সালে। আজকে বাংলাদেশে ছাত্র জনতা যখন আন্দোলন করছে, ওই আন্দোলনের সময় বিশেষ করে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে যারা অস্বীকার করতে চায়, তারাই কৌশলে ছাত্র জনতার মধ্যে এই স্লোগানটা ঢুকিয়ে দিয়েছে যে আমরা স্বাধীন হয়েছি, আমরা আসলে স্বৈরাচার মুক্ত হয়েছি। আপনারা যদি কনসেপ্টটা চেঞ্জ চেঞ্জ করে দেন, আপনি যদি ইতিহাসকে অস্বীকার করেন, তাহলে মনে রাখবেন ইতিহাসটাও কিন্তু আপনাকে অস্বীকার করে দিবে, কারণ ইতিহাস কিন্তু তাই বলছে। তাই সঠিকভাবে সঠিক জিনিসটা উপস্থানের মধ্য দিয়েই কিন্তু ইতিহাসকে স্বীকৃতি দেওয়া হয় এবং নিজের অস্তিত্বকে ধরে রাখা হয়, উপস্থাপন করা হয়। সবাই ভালো থাকবেন।